আচ্ছা বাবা, তোমার নামটা কি?
আমার নাম সজল।
সজল। সে তাহলে আমার আমার হারিয়ে যাওয়া সে তুমি আমার কলেজা টুকরা সজল। আচ্ছা, তোমার পিতার নাম কি?
আমার পিতাকে আপনি চিনেন? সে তো এখন বেঁচে নেই।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি। তুমি দস্যুর কাছে আশ্রয় নিলে কেমন করে?
সেই অনেক কথা। ওই সুলতানগড়ের সুলতান বাদশাহ, ওই সেনাপতি আমার পিতাকে নির্মমভাবে হত্যা করেছে।
হত্যা করেছে।
আমাকে যে হত্যা করতে চেয়েছিল, আমি কোন রকম পালিয়ে এসেছি। ওই দস্যু জাফরের কাছে আশ্রয় নিয়েছি।
আচ্ছা বাবা, তুমি আমাকে সেই দস্যুর কাছে আমাকে তুমি নিয়ে যাবে বাবা?
আমি নিয়ে যাব, আপনাকে আমি নিয়ে যাব। চলুন আমার সাথে চলুন।
তাই চলো বাবা, তাই চলো। ওদেরকে খুদে এই কুকুরের মতো হত্যা করবে, হত্যা করবে। তাই চলো বাবা, তাই চলো।
ভাইয়া, ভাইয়া,
কিরে কিরে সজল, তুই এইভাবে ভাইয়া ভাইয়া বলে চিৎকার করছিস কেন?
ভাইয়া, এই বৃদ্ধ লোকটি আপনার সাথে সাক্ষাৎ করতে চায়।
কে আপনি? আর কি ভাই আপনার পরিচয়?
পরিচয় পরিচয় দেওয়ার মধ্যে আজ আমার কিছুই নেই, কিছুই নেই। পূর্বের পরিচয় ছিল উজানগরের নাজির বাদশার সত্তার গোলাম হোসেন। এখন আজ সেই পরিচয় মানে এখন এখন আমি পথের কাঙ্গাল, কাঙ্গাল।
হে তো সে গোলাম কাকা। তাহলে আচ্ছা আচ্ছা, আপনার কি কোনো স্ত্রী পুত্র নেই?
না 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 না, আমার কোনো পুত্র সন্তান নেই। তবে তবে যাদেরকে নিয়ে আমি বেঁচে থাকবো তারা তার কোথায় হারিয়ে
রেখেছে। বড় বড় ওই দুঃখের বেদনা বুকে নিয়ে আজ আপনি পথে পথে ঘুরছেন।
সর্দার, তুমি আমাকে একটু আশ্রয় দিবে?
হ্যাঁ, নিশ্চয় দিব। এখন এখন থেকে তুমি আমার এই আড্ডায় থাকবে।
বেশ, আমি তাহলে তোমার ভাইকে আমি যন্ত্রবিদ্যা শিখিয়ে তুলব।
আচ্ছা, তুমি তাই করো। সজল, ওরে সজল, তুই তুই এখন থেকে তাকে তাকে তুই কাকা বলে ডাকবি।
হ্যাঁ হ্যাঁ দাদা, আমি তাকে কাকা বলে ডাকবো।
এসো এসো এসো, চলো সজল, চলো বাবা, আমরা এখন যাই।
চলো চলো ভাইয়া, চলো ভাইয়া।
আচ্ছা ভাই, তাহলে যাও।
আইয়া যাও রে ভ্রমর ফুলেতে বসিতে, কোন বা ফুলে ভ্রমর তুমি, কোন বা মধু খাও রে, শোনো বলি প্রাণীর ভ্রমর রে। গুনগুনাইয়া যাও রে ভ্রমর ফুলেতে বসিতে, কোন বা ফুলে ভ্রমর তুমি খাও রে ফুলে মধু গো, শোনো বলি প্রাণীর ভ্রমর গো।
অচিন বাহানে ভুমারামি ফুলের বানে থাকি,
ও
হাই অসিন বহনের ভুমারামি অসিন বনে থাকি,
তাই নাকি?
ফুলের মধু গিলে আর কি দিবে তোহরা রে, অসিন বনের কুমার আমি রে।
গুনগুনাইয়া যাও রে ভ্রমর ফুলেতে বসিতে, কোন বা ফুলে মধু তুমি।